চল রে বল্টু, কেউ দেখার আগে আমাদের কাজটা তাড়াতাড়ি সেরে এখান থেকে পালিয়ে যায়।
এরপর তারা মিষ্টি শিয়ালির বাড়িতে আগুন লাগিয়ে সেখান থেকে তারা পালিয়ে যায়।
বাড়িটা এদিকে তোকে পুড়িয়ে দিল মা, এখন আমরা কোথায় যাব? এই নাও কাঁঠালের বাড়ি। মিষ্টি, তুমি আজ থেকে এই বাড়িতেই থাকবে। এই কাঁঠাল বাড়িতে তোমার কোনো কিছুরই অভাব থাকবে না। এই বাড়ি থেকে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। এই বাড়িটাতে যা খাবার আছে কোনোদিনই তুমি আর তোমার মেয়ে মিলে খেয়ে শেষ করতে পারবে না।
এটা হলো রতনপুর গ্রাম, আর এই গ্রামের ঠিক পাশে বাস করতো একটা শিয়ালিনী। সে তার মেয়ে মিনার সাথে থাকতো।
ও মা, আমি আজকে একটুকু খেলতে যাই না মা, এ তো বিকেল হয়ে গেল, একটুকু পরেই তো সন্ধ্যা নেমে আসবে, আমি আজকে তো খেলতেই পাবো না মা, আমি একটু খেলতে যাই না মা। তুই খেলতে যাবি? ঠিক আছে, তবে যা, মনে রাখিস কারোর সাথে যেমন ঝগড়া না লাগিস। তুই তো সবে জানিস কয়েকদিন আগে পিঙ্কির মা আমার সাথে বিনা কারণে কতই না ঝগড়া করলো, তাই বলছি একটু সাবধানে থাকবি মা, কেমন? ঠিক আছে মা।
এ বলে মিনা খুশি মনে খেলতে চলে গেল। এদিকে মিনাকে দেখে সবাই ঠাট্টা তামাশা করতে লাগলো। মিনাকে যা তা বলে সবাই অপমান করতে লাগলো। মিনা এদিকে অপমান সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো।
হ্যাঁ রে মা, তোর কি হয়েছে? তুই এত কাঁদছিস কেন? এই তো তুই খুশি মনে খেলতে গেলিস, কেউ কি মেরেছে? জানো মা, ওরা কি বলেছে জানো? আমার সাথে ওরা আর কোনোদিন খেলবে না মা, কারণ নাকি আমি খুব অপয়া অলক্ষী, আমার সাথে খেললে নাকি ওদের বিপদ হতে পারে, এই জন্য মা আমার সাথে ওরা আর খেলতে চাইছে না। দাদা বাবা আমাকে অপমান করেছে মা। আরো কি বলেছে জানো মা? আমার জন্মের কয়েকদিন আগে বাবা মারা গেছে বলে আমি আমার বাবার পাতা খেয়ে এসেছি মা। ও মা, তুমি বসে বসে মন খারাপ করে তুমি কি ভাবছো? তেমন কিছু না রে মা, ভাবছি যে সামনে তো গরমের দিন আসছে, আর এদিকে আমাদের ঘরটার তো ব্যবস্থা তেমন ভালো না। এই গরমের দিনে আমি কিভাবে যে তোকে নিয়ে থাকবো? যেভাবেই হোক এই কাল বৈশাখী আসার আগে আমাকে এই ঘরটা ঠিক মতো মেরামত করতে হবে।
অন্যদিকে বল্টু বানরের সাথে বাঘিনীর খুব ভাব। তারা সব সময় ভাবতো কার ক্ষতি করা যায়।
বল্টু, আমি মিষ্টি শিয়ালিনীর বাড়ির পাশ দিয়ে আসছিলাম, আমি তখন শুনতে পেলাম গরম দিন আসার আগে ওর ভাঙা ঘর মেরামত করবে। আমি কি ভাবছি জানিস, ও যখন রাতের বেলা ঘুমিয়ে থাকবে তখন আমরা যে ওর বাড়িতে আগুন লাগিয়ে দেব, যাতে করে মা মেয়ে একসাথে দুজনেই মারা যায়। বুদ্ধিটা কেমন দিলাম বলতো?
বুদ্ধিটা তুই অনেক ভালো দিয়েছিস, আমার খুব ভালো লেগেছে। জানিস সেদিনও না আমার সাথে কত ঝগড়া করেছিল, ও জানে না তো আমি কে।
বল্টু বানর ও বাঘিনী যখন এই কথা বলছিল তখন তাদের পাশ দিয়ে যাচ্ছিল মিসকে শিয়াল। ওদের দুজনকে একসাথে দেখে মিসকে শিয়াল বুঝতে পেরেছিল নিশ্চয় কারো ক্ষতি করার জন্য তারা ফোন দিয়ে আসছে, কিন্তু তাদেরকে কিছু মিসকে না বলে সেখান থেকে সে চলে যায়। একদিন রাত্রে মিষ্টি শিয়াল ও তার মেয়ে ঘুমিয়েছিল।
চল রে বল্টু, কেউ দেখার আগে আমাদের কাজটা তাড়াতাড়ি সেরে এখান থেকে পালিয়ে যায়।
এরপর তারা মিষ্টি শিয়ালির বাড়িতে আগুন লাগিয়ে সেখান থেকে তারা পালিয়ে যায়। এরপর মিষ্টি শিয়ালি তার মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে বাইরে বেরিয়ে আসে।
বাড়িটা এদিকে তোকে পুড়িয়ে দিল মা, এখন আমরা কোথায় যাব, কি খাবো? হে রে মা, কি করব, কিছুই তো মাথায় ঢুকছে না। আর এদিকে কে বা আমার বাড়িতে আগুন লাগিয়ে দিল? যে আগুন লাগাক না কেন, এটার জন্য সৃষ্টিকর্তা ওকে ঠিকই শাস্তি দিবে।
এরপর মিষ্টি শিয়ালি তার মেয়েকে নিয়ে বনের মধ্যে হাঁটতে হাঁটতে চলে যায়। এই সময় বনের মধ্যে একটা পরীকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে। এরপর মিষ্টি শিয়ালি পরীকে এই অবস্থায় দেখে বন থেকে জড়ি পুঁটি আনে তার ক্ষত জায়গায় লাগিয়ে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আসলে একটা তান্ত্রিক আমাকে জোর করে আটকে রেখেছিল, আমি সেখান থেকে জোর করে সেখান থেকে পালিয়ে এসেছি। কিন্তু মিষ্টি, তোমাকে দেখে মনে হচ্ছে অনেক তুমি চিন্তিত, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
এই সময় মিষ্টি শিয়ালি সব ঘটনা খুলে বলে। সব শুনে জাদুপরি বলে,
এই নাও কাঁঠালের বাড়ি। মিষ্টি, তুমি আজ থেকে এই বাড়িতেই থাকবে। এই কাঁঠাল বাড়িতে তোমার কোনো কিছুরই অভাব থাকবে না। এই বাড়ি থেকে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। এই বাড়িটাতে যা খাবার আছে কোনোদিনই তুমি আর তোমার মেয়ে মিলে খেয়ে শেষ করতে পারবে না। আর যেহেতু আমার জীবন বাঁচিয়েছো তার জন্য এটা আমি তোমাকে উপহার দিলাম। এখন আমি চলে রে, কেমন? আমি তোদের এই উপকার কোনোদিনই ভুলবো না। আমরাও ভুলবো না পরে, তোমার এই উপকার আমরাও কোনোদিন ভুলবো না।
এদিকে জাদুর কাঁঠালের বাড়ি পেয়ে মিষ্টি শিয়াল অনেক খুশি হয়। এরপর ওই বাড়িতেই তারা থাকতে লাগে। আর অন্যদিকে কিছুদিনের মধ্যে অনেক গরম পড়ে যায়, আর অতিরিক্ত গরমের জন্য সবাই ক্লান্ত হয়ে দুর্বল হয়ে যায়, কেউ ঠিকঠাক খাবারের খোঁজে বেরোতে পারে না।
মা, ও মা, জানো জঙ্গলের খুব খারাপ অবস্থা। জঙ্গলে খাবারের অভাবে এক এক করে সবাই মারা পড়ছে মা। জানো মা, আমি এই মাত্র দেখে এলাম বান্টি বানর ও বাঘিনী কাকিমা অসুস্থ হয়ে পড়ে আছে। কি বলছিস রে মা, এসব কি সত্যি? হ্যাঁ মা, সব সত্যি, আমি নিজের চোখে দেখে এলাম। তাহলে চল মা, চল, তাড়াতাড়ি চল, ওরাকে আমাদের বাড়িতে নিয়ে আসে, ওরা যে না খেয়ে মারা যাবে।
মিষ্টি, তুমি আমরাকে ক্ষমা করে দাও, আমরা তোমাদের অনেক ক্ষতি করেছি। সব সময় তোমাকে কথা শোনাবার জন্য আমরা ফন্দি করে ঘুরে বলেছি, যাতে তুমি অনেক অপমানিত হও। আর সেদিন রাতে আমরাই তোমাদের বাড়িতে আগুন লাগিয়েছি।
মিষ্টি, তুমি আমাদেরকে ক্ষমা করে দে বোন। এখন আমরা কোথায় যাব? আর এদিকে বনে তো আর কোনো খাবারই নেই, না খেয়ে তো আমরা আবারও মরতে বসবো।
এই নিয়ে তোমরা কোনো চিন্তা করো না, আজ থেকে তোমরা এই কাঁঠাল বাড়িতেই থাকবে আমাদের সাথে। যতদিন না তোমরা তোমাদের আস্তানা তৈরি করতে পারছো ততদিন আমাদের সাথেই থাকবে।
এরপর তারা সবাই একসাথে ওই কাঁঠাল বাড়িতে বসবাস করতে লাগলো।